ক্ষমতা দেওয়ার মালিককে, আবার ক্ষমতা নেওয়ার মালিককে আল্লাহ। ক্ষমতা দিয়ে আল্লাহ তাআলা মানুষকে সম্মান দেয়, আবার ক্ষমতা দিয়ে আল্লাহ তাআলা মানুষকে বেইজ্জত করে। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার অপব্যবহার করেছো, মানুষ আপনাকে লাথি মেরে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছে। কথা বলেন ঠিক কিনা? নতুন করে কেউ ক্ষমতার অপব্যবহার দেখাবেন না, নইলে এর থেকেও বড় শাস্তির উপভোগ করে আপনাকে দেশ ত্যাগ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? জুলুম ভয়ঙ্কর খারাপ জিনিস। এই জুলুম করেছে ফেরাউন। ফেরাউন এত অহংকারী ছিল, ওয়াকালা ফিরআউনা দারুনি আকতুল মুসা, মুসা এবং তার সকল অনুসারীকে হত্যা করতে চাইল। আর প্রক্ষান্তরে আল্লাহ ফেরাউন আর তার সকল অনুসারীদেরকে লোহিত সাগরের মাঝখানে হাবুডুবু খাইতে খাইতে ইচ্ছা মতো পানি খাওয়াইয়া সেখান থেকে বিদায় করলো। অহংকার থাকলো। নমরুদ এত বড় ক্ষমতাধর ব্যক্তি, সেই মুহূর্তে টপ টেরর, এক নম্বর সন্ত্রাস, রাষ্ট্রপ্রধান, তার ক্ষমতার কাছে গোটা পৃথিবী কিচ্ছু না। সামান্য মশার কামড় দিয়ে পৃথিবীর থেকে বিদায় হলো। জুতার ডাং খাইতে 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 নিজের অস্তিত্ব বিলীন করে দিয়ে পৃথিবীর থেকে বিদায় নিল। থাকলো আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা, এদের ক্ষমতার পাহাড় ছিল, অর্থের অট্টালিকার পাহাড় ছিল, কিন্তু কেউ তার ক্ষমতার অপব্যবহার করে জমিন থেকে স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে পারে না। কথা বলেন না কেন? ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, বরং ওই সকল ব্যক্তি কিয়ামতের ময়দানও ক্ষতিগ্রস্ত। সালাত কায়েম করতে হবে। আপনি আমি চাইলেও সালাত কায়েম করতে পারবো না যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র তার দায়িত্ব নেবে না। রাষ্ট্র সালাত কায়েমের দায়িত্ব নেওয়ার জন্য যারা সালাত কায়েম করতে চায় তাদেরকে রাষ্ট্রের ক্ষমতায় আনতে হবে এবং ক্ষমতার মসনদ হবে কোরআন। কথা বলে, এই কোরআনকে যখন আপনি ক্ষমতার মসনদে নিয়ে যাইতে চাইবেন তখন রাসূলকে আপসে আপ আপনি আদর্শ হিসেবে গ্রহণ করবেন। আল্লাহর সকল নির্দেশনাকে আপনি ঠিকঠাক ভাবে মেনে নেবেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা। হে ঈমানদারেরা, তোমরা আংশিক ইসলামে প্রবেশ করবা, আংশিক করবা না, এটা হয় না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারেরা, উদখুলু ফিস-সিলমি কাফফা, সম্পূর্ণভাবে, পরিপূর্ণভাবে, পুঙ্খানুপুঙ্খানুভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। আংশিক করবা আংশিক করবা না, তা হবে না। মসজিদে গিয়ে আল্লাহর আইন মানলা, মসজিদের বাহিরে এসে মানুষের আইন মানবা, এটা আল্লাহ মানে না। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। ওমান লাম ইয়াহকুম বিমা ফাউলাইকা হুমুজ জালিমুন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহি ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা দুনিয়াতে আল্লাহর আইন দ্বারা রাষ্ট্র পরিচালনা করে না তারা ফাসিক, তারা জালেম, তারা কাফের। সূরা মায়েদায় তিনটা শব্দ দ্বারা আল্লাহ তাআলা মানুষকে হুঁশিয়ারি করলেন, খবরদার, রাষ্ট্র ক্ষমতা যখন আমি তোমারে দিব তখন রাষ্ট্রের ক্ষমতার ক্ষমতায়ন করবা কোরআনকে। মানুষের বানানো বস্তা পচা সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করার সৎসাহস দেখাইও না, নাহলে তুমি ফাসেক, জালেম, কাফেরের কাতারে দাঁড় হবা। কোথাকার? চিৎকার করি বলি কোথাকার? তা আল্লাহ যেটা বলে ওইটা মানা নফল। আরে কথা বলেন না কেন? ফরজ। এবার আসেন নামাজ, আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে কি বলছেন সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়ানহাউ আনিল মুনকার। আল্লাহ তাআলা বললেন, আমি কোন মুসলিমকে রাষ্ট্র ক্ষমতা, শাসন ক্ষমতা, কর্তৃত্ব যখন দান করব, তার প্রধান দায়িত্ব হবে চারটা। সংসদে গিয়ে সবার আগে সে যে আইন পাশ করবে সে আইনটা হবে নামাজের আইন। সুবহানাল্লাহ। নির্দেশ কার? চিৎকার করে বলেন, নির্দেশ কার? নামাজের আইন সংসদে পাশ করতে হবে, এই নির্দেশনা দিলেন কে? আল্লাহ। এখন বলেন তো ভাই, বর্তমান সময়েও যে রাষ্ট্র পরিচালনা করছেন অন্তর্বর্তীকালীন সরকার, তারাও তো মুসলিম, কথা বলেন না কেন? কিন্তু এই এক বছরে কি নামাজের আইন পাশ করেছে? বিগত সময়ে যারা রাষ্ট্রের ক্ষমতায় ছিল এরাও তো মুসলিম ছিল। একজন মুসলিম শাসকও কি নামাজের আইন পাশ করার ক্ষমতা দেখিয়েছে? একটু কথা বলেন আল্লাহর হস্তে, ভয় পাচ্ছেন? বন্দুক ধরছে কেউ? তাহলে কথা বলেন একটু। বিগত সময়ে যারা কোরআন রাষ্ট্রের ক্ষমতা পরিচালনা করেছেন, রাষ্ট্রের ক্ষমতায় ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, প্রত্যেকে মুসলমান। তার মানে বাংলাদেশের ইতিহাসে মুসলমানের বাইরে পর্যন্ত কেউ রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে নাই, প্রত্যেকে মুসলিম ছিল। কিন্তু বিরানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট বান্ন পার্সেন্ট সাপোর্ট নিয়ে, ক্ষমতা নিয়ে, ভোট নিয়ে রাষ্ট্রের ক্ষমতায় যাওয়ার পরে এই মুসলমানদেরকে ধোকা দিয়ে আল্লাহর কোরআনের আইনটাকে তারা না করে দিয়ে, কোরআনের আইন একটাও পাশ না করে তারা ঠিকঠাক বস্তা পচা মানব রচিত সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করে যাচ্ছে। আর আমরা বোকার মতো কোরআন না জানার কারণে, ইসলাম না জানার কারণে, কোরআন না জানার কারণে, হাদিস না জানার কারণে, ইসলাম না জানার কারণে ওই বিগত তিপ্পান্ন বছর ধরে তাদেরকেই সমর্থন দিয়ে যাচ্ছি, তাদেরকেই ভোট দিয়ে যাচ্ছি, তাদেরকেই আমরা আমানত প্রদান করে যাচ্ছি, কিন্তু তারা আমাদেরকে প্রতিবারই ধোকা দিচ্ছে। আল্লাহর আইনটা একবারের জন্য পাশ করে নাই। কথা বলেন ঠিক কিনা? মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসীবুম মিনহা। সুবহানাল্লাহ। আপনার আমানত, আপনার যে আমানত দেওয়ার ক্ষমতা আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, এইটা কোনো ভালো জায়গায় প্রদান করলে সে যত ভালো কাজ করবে রাষ্ট্রের ক্ষমতায় থেকে, সে যত সওয়াব অর্জন করবে, আল্লাহ আপনাকেও তত সওয়াব দান করবে। একটা অংশ বলি সুবহানাল্লাহ। এখন বলেন তো, চোররে দেওয়া যাইবে আমানত, ডাকাতরে দেওয়া যাবে, চাঁদাবাজরে দেওয়া যাইবে, জেনাকারীরে দেওয়া যাইবে, আল্লাহর কোরআনের আইন পাশ করে না এমন কাউরে আমানত দেওয়া যাইবে? আরে কথা বলেন, যাবে না। তাইলে কি ভালো কাজের সওয়াব পাবেন? অমাইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আপনার ওই আমানত, আপনার ওই সমর্থন যাকে দিবেন, সে সমর্থন পাওয়ার পরে যদি রাষ্ট্রের ক্ষমতায় আসে, সমাজের ক্ষমতায় আসে, ইউনিয়ন পরিষদের ক্ষমতায় আসে, ওয়ার্ডের ক্ষমতায় আসে, মসজিদের ক্ষমতায় আসে, স্কুলের ক্ষমতায় আসে, সে যত অন্যায় করবে, চুরি করবে, ডাকাতি করবে, জেনা করবে, আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে আইন পাশ করবে, তার যত বদ আমল হবে, আপনিও একটা অংশ সেখান থেকে কেয়ামত পর্যন্ত পাইতে থাকবেন বলি নাউজুবিল্লাহ। তাহলে আপনার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। কথা বলেন না কেন? সিদ্ধান্ত আপনার, এই ক্ষমতা আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও ভাই, আল্লাহ তার হাতে হায়াত রাখছেন, মৃত্যু রাখছেন, রিজিক রাখছেন, দৌলত রাখছেন, বিয়া করবেন কারে সেটাও রাখছেন, তাকদির রাখছেন। একটা জিনিস আপনারা দিয়েছেন, সেটা হচ্ছে চিন্তার শক্তি আপনাকে দিয়েছেন, যেটা দিয়ে আপনি ভাববেন কি দিয়ে ভাত খাবেন, ডাল দিয়ে খাবেন, গরুর গোস্ত দিয়ে খাবেন, মুরগির রোস্ট দিয়ে খাবেন, গরু দিয়ে খাবেন না খাঁচি দিয়ে খাবেন, এই চিন্তাটা আপনারে আল্লাহ তাআলা দিয়েছেন। আপনি ভালো কাজে সমর্থন করবেন না কি খারাপ কাজে সমর্থন করবেন, আপনি ইসলামের পক্ষে থাকবেন নাকি ইসলামের বিরুদ্ধে থাকবেন, এই সম্পূর্ণ ক্ষমতা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে। কেন দিয়েছে জানেন? এইটারে বিচার আল্লাহ তাআলা কিয়ামতের দিন করবে, এইটারে বিচার করবে, আর কোনো কিছু বিচার করবে না। এবার আসেন, আমি একটা হাদিস পড়েছিলাম, হাদিসটার ছোট্ট একটা অংশ বলি, যেহেতু নামাজ পারস্পরিক। ওমান দাআ বিদাওয়াল জাহিলিয়াতি ফাহুয়া মিন জুসাই জাহান্নাম। আল্লাহ রাসূল বললেন, কেউ যদি মানুষকে জাহালিয়াতের দিকে আহ্বান করে, তাইলে সে জাহান্নামের লাকড়ি বা খড়ি, লাকড়িও যা খড়িও তা।
এখন আল্লাহ রাসূলকে সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের এই জাহেলিয়াত কি? আল্লাহ রাসূল বললেন, জাহেলিয়াত হলো যে সমাজে আল্লাহ প্রদত্ত কোরআন স্ট্রং থাকে, চলমান থাকে, রানিং থাকে, ওই সমাজ যদি আল্লাহর কোরআনের বাইরে মানব রচিত বস্তা পচা সংবিধান দিয়ে পরিচালিত হয় আর তার দিকে কেউ কাউকে আহ্বান করলে এই সকল মানুষ হবে জাহান্নামের খড়ি।